আসসালামু আলাইকুম সবাইকে, সিয়াম ভ্যারাইটি বিজনেসের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। আমি কিন্তু আবারও সিয়াম ভ্যারাইটি বিজনেসের পক্ষ থেকে বিশাল এক মোবাইলে অফার নিয়ে আসছি, কারণ আপনারা ইতিমধ্যে দেখতে পারতেছেন আমার হাতে একটি Redmi company A five C ছয় একশো আঠাশ একটি নিউ ফোন। নিউ ফোন বলতে ভুল হবে, এ অনলি এক মাসের সেকেন্ড হ্যান্ড ফোন। আচ্ছা, বিস্তারিত বলি, এই ফোনটা একটি কাস্টমার আমার কাছ থেকে নিয়েছিল, আমার কাছ থেকে সে কিস্তির মাধ্যমে নিয়ে এক মাস ইউজ করে পরে সে কি করছিল, আরেক জায়গায় বন্ধ রাখছিল। সেই কারণে আমি বলবো যে এই ফোনটা অনলি ইউজ হয়েছে এক মাস, আর আমার কাছে বিক্রি হয়েছে দুই থেকে আড়াই মাস। দেখেন আপনারা, ফোনটা কিন্তু একদম নতুনের মতো নতুন, ঠিক আছে? এর আগে যে বলছিলাম যে নতুন ফোন, এই দেখেন আপনারা, কোনো জায়গায় কোনো স্পট বিস্পট কিচ্ছু নাই, একদম লেটেস্ট ফোন। এই ফোনটা আমি বিশাল মূল্য ছাড়ে বিক্রি করে দেবো। এর আগে কিন্তু একটি ফোন বিক্রি করছিলাম চব্বিশ ঘন্টার গ্যারান্টি, চব্বিশ ঘন্টার একটি চ্যালেঞ্জ নেওয়া। ঠিক তেমনি এই ফোনটাও আমি আশা করি যে চব্বিশ ঘন্টার মধ্যে বিক্রি হয়ে যাবে। যার আর্জেন্ট অল্প দামের মধ্যে একটি ফোন কিনতে চান, অবশ্যই অবশ্যই আমার সাথে যোগাযোগ করেন, তাহলে কিন্তু এই ফোনটা সে পেয়ে যাবেন। আর এর আগে কিন্তু যে ফোনের বিজ্ঞাপন দিয়েছিলাম, মিনিমাম বিশ থেকে পঁচিশ জন ফোনটা বিক্রি হয়ে যাওয়ার পর আমাকে ফোন দিয়েছে। আসলে দুঃখের বিষয়, ফোনটাকে দিতে পারে নাই। যারা আমাকে ফোন দিয়েছিলেন আবার তার সাথে একটু ভালো মানের যদি ফোনটা নিতে চান, অবশ্যই আমার সাথে আর্জেন্ট যোগাযোগ করেন। ফোনটার মডেল হচ্ছে রেডমি কোম্পানির এ ফাইভ ছয় একশো আঠাশ ফোন। ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সিয়াম ভ্যারাইটি বিজনেসের পাশে থাকবেন এবং এরকম অফার, বিশাল মূল্য ছাড়ের অফার প্রোডাক্টের বিজ্ঞাপন পেতে, ভিডিও পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেখবেন এবং কি ফেসবুক পেজটি ফলো দিয়ে দেখবেন। আল্লাহ হাফিজ।